কিরে মোবাইলটা বাহরে দেখছে আজকে লইতে তাপমাত্রাটা কত?
ভাই পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস।
পাঁচ ডিগ্রি কম হইলো কেরেতে, পাঁচ ডিগ্রি সমান হইয়া পঞ্চাশ ডিগ্রি হইতো, আমার চান্দি মান্দি গরম হয়ে যাইতাছে গা।
কথা কইছ না, গরম লাগতেছে।
আরে এত ঠিকই কইছে, কথা না কইবার কি আছে, এত ঠিকই কইছে। কি তো এত গরম, আর পরে তো মনে করো যে বাড়ি থাকে না কারেন্ট, কারেন্ট আমার জীবনটারে পুরা খেলে দিছে।
কারেন্ট তোরে কি খেলা খেলিস রে, ব্যাট বল নাকি ফুটবল?
ব্যাট বলও না ফুটবলও না, তুই রাইতে বারোটার পরে আসিস তারপর বুঝা মনে।
হইছে তাক বুঝছি কি খেলা দে।
কথা কইছ না, গরম লাগতেছে।
এটা কি লোক লয়ে বসছস মিয়া, এ গরম লাগছে বারবার কইতাছে, গরম কি আমরা লাগে না নাকি? তুই কি এই কথা ছাড়া আর অন্য কথা পারস না নাকি?
পারি তো, ওহন কথা কইছ না, গরম লাগতেছে।
চিল্লাইস না দে, তোরা দুইটা আমারে ফু দে, তাও দি একটু শান্তি লাগে কিনা। ওই তো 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 বুঝছি তোরা কি ফু দে, গরম বাড়িতাছে তোরা মুখ দিয়া।
কিরে কেন এনে করতেছে? কিরে তোরা এনে কি করতেছস এত গরমের মধ্যে? এই চল আমার বাইত, আমার বাইত তো এসি লাগাইছি।
কিরে আমি তো তোর বাড়িতে কাল লগে আইছি, তোর ঘর না টিনের ঘর, কি তুই আসি লাগাইছ, তুই বাট পারবে না।
আরে বেটা একটু সাবুত তো মারুন লাগে, এত গরমের মধ্যে তো সাবুদা গরম লাগে। হ্যাঁ রে বেটা আমি তো কত মানুষের লগে চলি, চাপা মারে চলুন লাগে না, তোরা তো আমার নিজের মানুষ চিনাল চল। আরে কি লুক লয়ে বইছিস বেটা, কদ্দুর পরে পরে কইতেছে গরম লাগতেছে, পাগল টাগল নাকি?
আরে ভাই আর কইস না, এই দুই দিন ধরে কারেন্ট নাই, গরমে পাগল হয়ে গেছে।
সব কথা কইছ না, গরম লাগতেছে।
কোন কোন জায়গায় বেতা বান্ধবী ললিতা।
রাখ, আমার একটা কল আইছে। হ্যালো, তোর মাথা কি দোষ হচ্ছে? এ লইদের মধ্যে আমি তোর বাড়িতে দিতাম, এ লইদের মধ্যে আইলে তো আমি শুটকি দিতাম দুই মিনিটে। হ্যাঁ, কি কথাটা কইছিস তুই? এই লইতে আমি তোর বাড়িতে দিতাম, দিব না পারতাম না, আমি তোর বাড়িতে দিতাম। তুই পারলাম না বাইতা, আমি এই লইতে বাইতে দিতাম না। কি কস? বিয়ে লাইতাম, তুই আইস পারলে আমি যেতাম না। বাইত নতুন এসি লাগাইছি, বন্ধু বান্ধব লই এসির বাতাস গাইতাছি, আমি যেতাম না। লাইকে দেই।